দর্শক আপনারা এই যে দেখছেন, আমরা কিছুদিন আগে এই যে এই চারাটিতে claf grafting করেছি এবং এই যে দেখছেন এই স্থান থেকে আবার নতুন করে যখন শাখা প্রশাখা বের হয়ে গিয়েছে, এখন আমরা এখান থেকে যে সেই পলিথিনটিকে সরিয়ে দেওয়া হলো। দর্শক, claf grafting করার জন্য প্রয়োজন হবে একটি প্রুনিং শেয়ার, প্রয়োজন হবে একটি বার্ডিং নাইফ এবং প্রয়োজন হবে রিবন বা ফিতা বা প্লাস্টিক ট্যাপ। দর্শক আপনারা এই যে দেখছেন, এই প্লাস্টিক ট্যাপ আপনারা দেড়শো টাকায় বাজারে পাবেন। এছাড়াও আপনারা যেই কোনো পলিথিনকে এক থেকে দেড় ইঞ্চি পাশ করে কেটে নিলে হবে, অর্থাৎ যেই পলিথিনকে টানলে এভাবে লম্বা হয় সেই পলিথিনকে আপনারা এক থেকে দেড় ইঞ্চি করে কেটেও আপনারা এই claf grafting এর কাজটি করতে পারেন। সায়নটা কি দেখে আপনি সায়ন নির্বাচন করবেন?
প্রথমে আপনার লক্ষ্য লক্ষ্য রাখতে হবে যে সায়নটা যাতে একেবারে কচি না হয়, একেবারে পাতি না, মিডিয়াম এমন একটা সায়ন নিতে হবে যাতে সায়নটা হাত দিলে হালকা একটু নরম থাকে, যাতে আপনার কাটতে মুলাম হয়।
অর্থাৎ এই সায়নটা একেবারে কচিও হবে না এবং একেবারে বয়স্ক হবে না। অর্থাৎ আপনি যখন হাত দিয়ে এই সায়নটাকে চাপ দিবেন, যখন একেবারে নরম মনে হবে তখন কিন্তু সেই ডালকে সায়ন হিসাবে নির্বাচন করতে পারবেন না, এবং খুব বেশি শক্ত হলেও সেই ডালকে নির্বাচন করলে এটা কাটতে অসুবিধা হবে। এই কারণে একটু চাপ দিলে হালকা একটু নন বেঁকে যায় এরকম সায়ন নির্বাচন করতে হবে। এবং এই যে সায়নের অগ্রভাগে যে কুড়িটি রয়েছে এই কুড়িটি থাকবে অফুটন্ত এবং উপর থেকে ছয় থেকে আট ইঞ্চি সাইজের এই সায়নটিকে আপনারা কেটে নেবেন। দর্শক, এই claf grafting এর জন্য আপনাদের প্রয়োজন হবে রুটস্টক বা আদিজোর। দর্শক, এখানে বাতাবি লেবু বা জাম্বুরার পিস থেকে রুটস্টক করা হয়েছে। আপনারা এই যে দেখছেন, এই রুটস্টক গুলো ছয় মাস থেকে এক বছর বয়সে এরকম হয়ে যায়। আপনারা দেখছেন সায়নটির সকল পাতা কেটে আমরা সায়নটিকে রেডি করে নিয়েছি। দর্শক, রুটস্টকের ঠিক এক ফিট উপরে আমরা গাছটিকে কেটে নিয়েছি এবং আপনারা দেখছেন প্রুনিং শেয়ার ব্যবহার করে আমরা এই স্থানটিকে কেটে নিয়েছি। দর্শক আপনারা দেখছেন, তারপর আপনারা হাতের মধ্যে সায়নটিকে এভাবে স্থাপন করবেন এবং বার্ডিং নাইফ দিয়ে এক টানে এভাবে এই সায়নটিকে কেটে নেবেন। এরপর আমরা এই যে দেখছেন রুট স্টকে এইভাবে এক পাশ থেকে আমরা বাকল তুললাম। এখানে সায়নে যেই পরিমাণ কাটা ছিল ঠিক সেই পরিমাণ আমরা এখান থেকে কেটে নিয়েছি। এবার আমরা এই কাটা স্থানে সায়ন স্থাপন করব। দর্শক এই যে আপনারা দেখছেন, ঠিক কাটা স্থানে আমরা সায়নটিকে প্রবেশ করাচ্ছি এবং এমনভাবে প্রবেশ করালাম যেন এখানে কোনো ফাঁকা না থাকে। এরপর আমরা এই যে পলিথিন যে ট্যাপ রয়েছে, এই পলিথিন ট্যাপ অথবা আপনারা যে পলিথিনকে কেটে নিয়েছেন এই পলিথিন, কাটা পলিথিন কিংবা পলিথিন ট্যাপ দিয়ে হাতের চাপ রেখে আপনারা এইভাবে মুড়িয়ে মুড়িয়ে ভালো করে বেঁধে দিবেন। দর্শক এই পেঁচানোর ক্ষেত্রে খেয়াল রাখবেন, বাম হাতে চেপে ডান হাতে আপনারা এই রিবনটিকে মোড়াবেন যাতে আপনাদের এখানে কোনো ফাঁকা জায়গা না থাকে, এবং অগ্রভাগে এসে এইভাবে পলিথিনটিকে যদি এভাবে মুড়িয়ে দেন তাহলে উপরে দিয়ে আলাদা পলিথিনের আর কোনো ক্যাপের প্রয়োজন হবে না, এবং সবশেষে পলিথিনটিকে এইভাবে একটি গিট দিয়ে দিয়ে দিবেন। দর্শক আপনারা দেখছেন, এটাই হচ্ছে claf grafting বা পার্শ্ব কলম। আল্লাহ হাফেজ।